নমস্কার আমার সকল দশম শ্রেণীর বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের টেস্টের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে, আর তাই আজ নিয়ে চলে এসেছি জীবন বিজ্ঞান থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর কাড়া সাফল্য, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বুজে যায়, এটি কি ধরনের চলনের উদাহরণ? সঠিক উত্তর ফোটোন্যাস্টি। পরের প্রশ্ন, পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় কোন গ্যাসটি অনুপস্থিত ছিল? সঠিক উত্তর অক্সিজেন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের জন্য মানব মস্তিষ্কের কোন অংশটি যুক্ত? সঠিক উত্তর হাইপোথ্যালামাস। পরের প্রশ্ন, ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত একজন ব্যক্তি কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? সঠিক উত্তর ইনসুলিন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসকে অবলুপ্ত হতে দেখা যায়? সঠিক উত্তর প্রোফেজ। পরের প্রশ্ন, সঠিক প্রতিবর্ত পথটি লেখো। সঠিক উত্তর গ্রাহক, অন্তর্বাহী স্নায়ু, স্নায়ুকেন্দ্র, বহির্বাহী স্নায়ু, কারক। পরবর্তী প্রশ্নে আসছে দেখো, কোন প্রাণীটি বিশেষ নৃত্যভঙ্গি দ্বারা নিজ দলের অন্য সদস্যদের সঙ্গে খাদ্যের উৎস সংক্রান্ত তথ্য আদান প্রদান করে? সঠিক উত্তর মৌমাছি। পরের প্রশ্ন, মানবদেহে করোটি স্নায়ুর সংখ্যা কয়টি? সঠিক উত্তর বারো জোড়া। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোনো এক দম্পতির পরপর তিনটি সন্তান যদি পুত্র হয় তবে চতুর্থ সন্তান কন্যা হওয়ার সম্ভাবনা কত শতাংশ? সঠিক উত্তর পঞ্চাশ শতাংশ। পরের প্রশ্ন, capital Y small Y, capital R capital R O capital Y capital Y capital R small R জিনোটাইপযুক্ত উদ্ভিদ থেকে প্রাপ্ত গ্যামেটের প্রকারভেদের অনুপাত কত? সঠিক উত্তর দুই is to দুই। এবার আসছি পরবর্তী প্রশ্নে, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণের সঙ্গে মস্তিষ্কের কোন অংশ যুক্ত? সঠিক উত্তর লঘু মস্তিষ্ক। পরের প্রশ্ন, জীবের কোনো কাটা অংশ থেকে অপত্য সৃষ্টি, এটি কোন প্রকার অযৌন জনন? সঠিক উত্তর পুনরুৎপাদন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নীল রং দেখতে না পাওয়া জনিত বর্ণান্ধতাকে কি বলা হয়? সঠিক উত্তর ট্রাইটানোপিয়া। পরের প্রশ্ন, পাখির সাহায্যে পরাগযোগ ঘটে যে ফুলে তাকে কি বলা হয়? সঠিক উত্তর অর্নিথোফিলি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বৃক্কীয় নালিকার জলে পুনর্শোষণ কম হলে বহুমূত্র হয় কোন হরমোন কম ক্ষরণে? সঠিক উত্তর এডিএইচ। পরের প্রশ্ন, মিলার ও উরের পরীক্ষায় মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেন গ্যাসের অনুপাত কত? সঠিক উত্তর দুই is to দুই is to এক। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন উদ্ভিদের প্রকরণ চলন দেখা যায়? সঠিক উত্তর বনচাঁড়াল। পরের প্রশ্ন, পায়রার চোখে কিসের উপস্থিতির জন্য পায়রার দৃষ্টিশক্তি অত্যন্ত প্রখর হয়? সঠিক উত্তর পেকটিন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভয় পেলে কোন হরমোনের প্রভাবে গায়ের লোম খাড়া হয়ে যায়? সঠিক উত্তর অ্যাড্রিনালিন হরমোন। পরের প্রশ্ন, মানুষের দেহকোষে জনন ক্রোমোজোমের সংখ্যা কত? সঠিক উত্তর এক জোড়া। পরের প্রশ্ন, কোন কোষ বিভাজনে বেমতন্তু সৃষ্টি হয় না? সঠিক উত্তর অ্যামাইটোসিস। পরবর্তী প্রশ্ন আসছে দেখো, সিকিম কোন বায়োডাইভার্সিটি হটস্পটের অন্তর্গত? সঠিক উত্তর পূর্ব হিমালয়। পরের প্রশ্ন, কোন জনন প্রকরণ সৃষ্টিতে সাহায্য করে? সঠিক উত্তর যৌন জনন। পরের প্রশ্ন, কোন প্রাণীর দেহে খণ্ডীভবন ঘটে? সঠিক উত্তর স্পাইরোগাইরো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন কোষের রসস্ফীতি চাপের পরিবর্তনের কারণে লজ্জাবতী পাতা গুটিয়ে যায় এবং বনচাঁড়ালের পত্রকের চলন হয়? সঠিক উত্তর পলিভিনাস কোষ। পরের প্রশ্ন, কোন হরমোনের প্রভাবে ফুলদানিতে ফুলের তোড়া দীর্ঘদিন সবুজ ও সতেজ রাখা যায়? সঠিক উত্তর সাইটোকাইনিন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপটি লেখো। Capital B small B, capital R small R এবং capital B capital B capital R small R. পরের প্রশ্ন, স্মৃতিভ্রংশ, বিরক্তি, অনিদ্রা, লেখাপড়ায় অমনোযোগিতা এই লক্ষণগুলি কোন দূষণের প্রভাব? সঠিক উত্তর শব্দ দূষণের। পরবর্তী প্রশ্নে আসছি দেখো, ক্যাম্বিয়াম গঠনের মাধ্যমে কোন হরমোন উদ্ভিদের পার্শ্বীয় বৃদ্ধি ঘটায়? সঠিক উত্তর অক্সিন। পরের প্রশ্ন, নাইট্রোজেন চক্রের সঠিক ক্রমটি লেখো। সঠিক উত্তর নাইট্রোজেন স্থিতিকরণ, নাইট্রিফিকেশন, অ্যামোনিফিকেশন, ডিনাইট্রিফিকেশন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, জগদীশচন্দ্র বসু ব্যবহৃত উদ্ভিদের চলন পরিমাপক যন্ত্রটির নাম কি? সঠিক উত্তর ক্রেস্কোগ্রাফ। পরের প্রশ্ন, রেনভিয়ারের পর্ব কোথায় দেখা যায়? সঠিক উত্তর কিছু নিউরনের অ্যাকশনে। পরের প্রশ্ন, মানবদেহে সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? সঠিক উত্তর একত্রিশ জোড়া। পরবর্তী প্রশ্নে আসছে দেখো, অটোজোম বাহিত প্রচ্ছন্ন জিনগত রোগ কোনটি? সঠিক উত্তর থ্যালাসেমিয়া। পরের প্রশ্ন, ল্যামার্কের মতে জিরাফের লম্বা গলা সৃষ্টির জন্য সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ কারণটি কি? সঠিক উত্তর অঙ্গের ব্যবহার। পরবর্তী প্রশ্নে আসছে দেখো, সিউডোমোনাস নামক ব্যাকটেরিয়া নাইট্রোজেন চক্রের কোন ধাপের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর ডিনাইট্রিফিকেশন। পরের প্রশ্ন, বায়োজেনেটিক সূত্রটি কে প্রবর্তন করেন? সঠিক উত্তর হেকেল। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোরোদ্গম পদ্ধতিতে অযৌন জনন কে সম্পন্ন করে? সঠিক উত্তর ইস্ট। পরের প্রশ্ন, মাছের পটকার পশ্চাৎ প্রকোষ্ঠে কি থাকে? সঠিক উত্তর রেটিয়া মিরাবিলি।
পরের প্রশ্ন, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ কোন হটস্পটের অন্তর্গত? সঠিক উত্তর সুন্দাল্যান্ড। পরবর্তী প্রশ্নে আসছি, দেখো, ইতাই ইতাই রোগের জন্য কোন ধাতু দায়ী? সঠিক উত্তর ক্যাডমিয়াম। পরের প্রশ্ন, জিনগত কোন রোগে আক্রান্তদের ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয় না? সঠিক উত্তর বর্ণান্ধতা। পরের প্রশ্ন, ইন্টারফেজের সঠিক পর্যায়ক্রমটি লেখো। G one S G two M. এবার আসছি পরবর্তী প্রশ্নে, বর্ণান্ধ ব্যক্তি কোন রং চিনতে পারে না? সঠিক উত্তর লাল ও সবুজ। পরের প্রশ্ন, সূর্যশিশির উদ্ভিদের পাতায় কোর্সিকাগুলি পতঙ্গের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি কোন প্রকার চলন? সঠিক উত্তর কেমোন্যাস্টি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সাইলেন্ট ভ্যালি কোন হটস্পটের স্থান? সঠিক উত্তর পশ্চিমঘাট ও শ্রীলঙ্কা। পরের প্রশ্ন, সিকিম ও অরুণাচলে কি সংরক্ষণ করা হয়? সঠিক উত্তর রেড পান্ডা। পরের প্রশ্ন, কোন ব্যাঘ্র প্রকল্পটি আমাদের রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর সুন্দরবন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সর্পগন্ধা থেকে পাওয়া উপক্ষারটি কি? সঠিক উত্তর রেসারপিন। পরের প্রশ্ন, সিওপিডি কিসের ফলে সৃষ্টি হয়? সঠিক উত্তর বায়ু দূষণের ফলে। পরের প্রশ্ন, বিশ্ব অ্যাজমা দিবস কোন দিনটিতে পালিত হয়? সঠিক উত্তর পাঁচই মে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ডিসলেক্সিয়া রোগ কিসের প্রভাবে হয়? সঠিক উত্তর সীসা। পরের প্রশ্ন, নাইট্রিফিকেশনে অংশগ্রহণকারী জীবাণুটির নাম কি? সঠিক উত্তর নাইট্রোসোমোনাস। পরের প্রশ্ন, বায়োগ্যাসের প্রধান উপাদানটি কি? সঠিক উত্তর মিথেন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তাকে? সঠিক উত্তর ডারউইন। পরের প্রশ্ন, মিলার ও উরের পরীক্ষায় মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেন গ্যাসের অনুপাত কী ছিল? সঠিক উত্তর দুই is to দুই is to এক। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মিউটেশন তত্ত্বের প্রবক্তাকে? সঠিক উত্তর হুগো the Greece. পরের প্রশ্ন, ঘোড়ার প্রাচীনতম জীবাশ্মটির নাম কি? সঠিক উত্তর ইওহিপ্পাস। পরের প্রশ্ন, তিমির ফ্লিপার ও পাখির ডানা কি অঙ্গ? সঠিক উত্তর সমসংস্থ অঙ্গ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ফিলোসফিক জুলজিক গ্রন্থটির রচয়িতাকে? সঠিক উত্তর ল্যামার্ক। পরের প্রশ্ন, কোয়াসার্ভেট তত্ত্বের প্রবক্তাকে? সঠিক উত্তর ওপারিন। পরের প্রশ্ন, যোগ্যতমের উদ্বর্তন মতবাদটির প্রবক্তাকে? সঠিক উত্তর চার্লস ডারউইন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মানুষের দেহকোষে অটোজোমের সংখ্যা কত? সঠিক উত্তর বাইশ জোড়া।
পরের প্রশ্ন, স্ত্রীলোকের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম জোড়াটি লেখো। সঠিক উত্তর এক্স এক্স। পরের প্রশ্ন, জিন শব্দটি প্রথম কে ব্যবহার করেন? সঠিক উত্তর জোহানসেন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, প্রকরণের একটি উদাহরণ দাও। সঠিক উত্তর রোলিং জীব। পরের প্রশ্ন, সাদা বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপটি লেখো। সঠিক উত্তর small B small B capital R capital R small B small B capital R small R. পরের প্রশ্ন, ক্রোমোজোমের ওপর জিনের অবস্থান বিন্দুকে কি বলে? সঠিক উত্তর লোকাস। এবার আসছি পরবর্তী প্রশ্নে, হিমোফিলিয়া এ কোন ফ্যাক্টরের অভাবে হয়? সঠিক উত্তর ফ্যাক্টর এইট। পরের প্রশ্ন, বর্ণান্ধ পিতা ও স্বাভাবিক মাতার সন্তানদের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কত? সঠিক উত্তর শূন্য শতাংশ। পরের প্রশ্ন, হোলান্ড্রিক জিন কোথায় অবস্থান করে? সঠিক উত্তর ওয়াই ক্রোমোজোমে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মানব বিকাশের দ্বিতীয় দশাটি কি? সঠিক উত্তর বয়ঃসন্ধি। পরের প্রশ্ন, মানব ভ্রূণ বিকশিত হতে কতদিন সময় লাগে? সঠিক উত্তর দুশো আশি দিন। পরের প্রশ্ন, বৃদ্ধিতে কোন প্রকার কোষ বিভাজন ঘটে? সঠিক উত্তর মাইটোসিস। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন জীবদেহে বহু বিভাজন দেখা যায়? সঠিক উত্তর প্লাজমোডিয়াম। পরের প্রশ্ন, শাখা কলমের মাধ্যমে বংশবিস্তার করে কোন গাছ? সঠিক উত্তর জবা ও গোলাপ। পরের প্রশ্ন, খর্বধারকের সাহায্যে কে বংশবিস্তার করে? সঠিক উত্তর কচুরিপানা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কাক্ষিক মুকুলের বৃদ্ধিতে কোন হরমোন সাহায্য করে? সঠিক উত্তর কাইনিন। পরের প্রশ্ন, লজ্জাবতীর পাতা স্পর্শ করলে মুড়ে যায়, এটি কোন ধরনের চলন? সঠিক উত্তর সিসমোন্যাস্টি চলন। পরের প্রশ্ন, ব্যাঙাচির রূপান্তরে কোন হরমোন সাহায্য করে? সঠিক উত্তর অ্যাড্রিনালিন হরমোন। এবার আসছি পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, উটের অতিরিক্ত জলক্ষয় সহনের ক্ষমতার সঙ্গে আরবিসির আকৃতির সম্পর্ক প্রতিষ্ঠা করো। পরের প্রশ্ন, মায়োপিয়া ও হাইপারোপিয়ার কারণ ও লক্ষণগুলি উল্লেখ করো। পরের প্রশ্নে আসছি, দেখো, জিব্বেরেলিন হরমোন কিভাবে বীজের অঙ্কুরোদ্গম ঘটায় ও উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি করে তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, হরমোন ও স্নায়ুতন্ত্রের মধ্যে পার্থক্য উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মেনিনজেস ও সিএসএফ এর অবস্থান ও কাজ উল্লেখ করো। পরের প্রশ্ন, অযৌন জনন ও যৌন জননের মধ্যে নিম্নলিখিত বিষয়গুলির ওপর পার্থক্য লেখো। নিম্নলিখিত বিষয়গুলি হলো জীবের সংখ্যা ও অপত্যজনুর প্রকৃতি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পায়রার বায়ুথলির অভিযোজনগত দুটি গুরুত্ব উল্লেখ করো।
পরের প্রশ্ন, ঘোড়ার বিবর্তনের ইতিহাসে চারটি প্রধান জীবাশ্ম পূর্বপুরুষের নাম ও সময়ের পর্যায়ক্রম সাজিয়ে লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন কোন বাহক নিচের উদ্ভিদগুলিতে পরাগযোগ সম্পন্ন করে? নিচের উদ্ভিদগুলি হলো ধান, শিমুল, পাতাঝাঁঝি ও আম। এর বাহকগুলির নাম লিখতে হবে তোমাদের। পরের প্রশ্ন, মানবদেহে জননগ্রন্থি থেকে হরমোন ক্ষরণে জিটিএইচ এর দুটি ভূমিকা উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, শিম্পাঞ্জিরা খাওয়ার জন্য কিভাবে উই পোকা শিকার করে ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, ইনসিটু ও এক্সিটু সংরক্ষণের পার্থক্য উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, অ্যালগাল ব্লুম বা শৈবাল সাম্রাজ্য বলতে কি বোঝো? পরের প্রশ্ন, ল্যামার্কের ব্যবহার ও অব্যবহারের সূত্র ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, ফ্লেক্সর পেশি কাকে বলে উদাহরণ দাও। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ফার্নের জনুক্রম একটি পর্যায়চিত্রের মাধ্যমে দেখাও। পরের প্রশ্ন, সুন্দরী গাছ তার দেহের অতিরিক্ত লবণ কিভাবে রেচিত করে তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, ট্রপিক ও ন্যাস্টিক চলনের মধ্যে পার্থক্য উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, দরজায় ঘন্টা বাজার শব্দ শুনে তুমি যেভাবে দরজা খুলবে সেই স্নায়বিক পথটি একটি শব্দ ছকের মাধ্যমে দেখাও। পরের প্রশ্ন, প্রেসবায়োপিয়া কি, তার পাশাপাশি এর ত্রুটি কিভাবে সংশোধন করা যায় তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পুরুষেরা হিমোফিলিয়া রোগে বাহক হয় না, উক্তিটির যৌক্তিকতা বিচার করো। পরের প্রশ্ন, লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকাই মুখ্য, চেকার বোর্ড সহ ব্যাখ্যা করো উক্তিটি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, রেড পান্ডা এবং রয়্যাল বেঙ্গল টাইগারের বিপন্নতার একটি করে কারণ উল্লেখ করো। পরের প্রশ্ন, নিষ্ক্রিয় অঙ্গ বা লুপ্তপ্রায় অঙ্গ বলতে কি বোঝো? এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, ব্রঙ্কাইটিস রোগের কারণ ও প্রতিকারগুলি লেখো। পরের প্রশ্ন, জীববৈচিত্র্য রক্ষায় জে এফ এম এর ভূমিকা আলোচনা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মেন্ডেলের সাফল্য লাভের জন্য তুমি কোন দুটি কারণকে বেশি করে গুরুত্ব দেবে এবং কেন তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, স্বপরাগযোগ অপেক্ষা ইতর পরাগযোগ উন্নত, এই বক্তব্যের সপক্ষে দুটি কারণ উল্লেখ করো। পরবর্তী প্রশ্নে আসছে, দেখো, মাছের পটকা ও মায়াটম পেশির ভূমিকা উল্লেখ করো। পরের প্রশ্ন, হট ডাইলিউট স্যুপ বলতে কি বোঝো? পরের প্রশ্ন, মানব জীবন ও স্মৃতিসৌধের ওপর অম্লবৃষ্টির দুটি প্রভাব উল্লেখ করো। এবার আসছি পরবর্তী ভাগে, পাঁচ থেকে ছয়টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, জিরাফের গলা লম্বা হওয়ার ক্ষেত্রে ডারউইনের মতবাদটি ব্যাখ্যা করো।
পরের প্রশ্ন, জীববৈচিত্র্য হ্রাস পাওয়ার তিনটি উল্লেখযোগ্য কারণ লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদের একটি পরিষ্কার চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। নিম্নলিখিত অংশগুলি হল কোরয়েড, অপটিক স্নায়ু, আইরিস এবং পিতবিন্দু। এবার আসছি পরবর্তী প্রশ্নে। একটি প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। নিম্নলিখিত অংশগুলি হল ক্রোমাটিড, বেমতন্তু, মরু অঞ্চল এবং সেন্ট্রোমিয়ার এবং সেন্ট্রোমিয়ার। এবার আসছি পরবর্তী প্রশ্নে। একটি আদর্শ নিউরনের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো, তার পাশাপাশি নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। অংশগুলি হল ডেনড্রন, র্যানভিয়ারের পর্ব, মায়োলিন সিদ এবং সোয়ান কোষ। এবার আসছি পরবর্তী প্রশ্নে। থ্যালাসেমিয়া আক্রান্ত কোনো শিশুর দেহে কি কি লক্ষণ প্রকাশিত হয়, তার পাশাপাশি জেনেটিক কাউন্সিলিংয়ের সময় কি পরামর্শ দেওয়া হয় তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, মানুষের পরের প্রশ্ন মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতিটি চেকার বোর্ড সহ আলোচনা করো, তার পাশাপাশি ডারউইনের মতবাদগুলি সংক্ষেপে লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। ক্যান্সার ও হাঁপানির কারণ ও লক্ষণ উল্লেখ করো, তার পাশাপাশি জীববৈচিত্র্য সংরক্ষণের দুটি উপায় লেখো। পরের প্রশ্ন, অভিব্যক্তির প্রমাণ হিসাবে মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠনের তুলনামূলক আলোচনা করো, তার পাশাপাশি ক্যাকটাসের অভিযোজনগত বৈশিষ্ট্য উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। একটি ইউক্যারিওটিক ক্রোমোজোমের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে অংশগুলি চিহ্নিত করো। নিম্নলিখিত অংশগুলি হল সেন্ট্রোমিয়ার, ক্রোমাটিড, স্যাটেলাইট বডি এবং টেলোমিয়ার। এবার আসছি পরবর্তী প্রশ্নে। জীববৈচিত্র্য সংরক্ষণে পিবিআর এর ভূমিকা উল্লেখ করো, তার পাশাপাশি ক্রায়ো সংরক্ষণ বলতে কী বোঝো তাও তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, সপুষ্পক উদ্ভিদের যৌন জননের তিনটি পর্যায়ে ঘটনাগুলি ব্যাখ্যা করো। ঘটনাগুলি হল জননকোষ উৎপাদন, নিষেক, ভ্রূণ সৃষ্টি ও নতুন উদ্ভিদ গঠন। এবার আসছি পরবর্তী প্রশ্নে। সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক প্রক্রিয়াটি ব্যাখ্যা করো, তার পাশাপাশি পৃথক ভবন সূত্রটি লেখো। পরের প্রশ্ন, শব্দদূষণের ফলে মানুষের শ্রবণ যন্ত্র ও হৃৎসংবহনতন্ত্র কীভাবে ক্ষতিগ্রস্ত হয় তা লিখবে, তার পাশাপাশি ইনসিটু ও এক্সিটু সংরক্ষণের মধ্যে তিনটি পার্থক্য উল্লেখ করো।
এবার আসছি পরবর্তী প্রশ্নে, জীববৈচিত্র্য বলতে কী বোঝো? তার পাশাপাশি জীববৈচিত্র্যের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, জীববৈচিত্র্য হটস্পট বলতে কী বোঝো? তার সাথেই পূর্ব হিমালয়কে ভারতের একটি অন্যতম হটস্পট হিসাবে নির্ধারণের শর্তগুলি উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সুন্দরবনের তিনটি পরিবেশগত সমস্যা লেখো, তার সাথেই দুটো রিজার্ভ ফরেস্টের উদাহরণ দাও। পরের প্রশ্ন, মৌমাছির ক্ষেত্রে আচরণগত অভিযোজনগুলির সংক্ষেপে ব্যাখ্যা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, শব্দচিত্রের সাহায্যে নাইট্রোজেন চক্রটি বর্ণনা করো, তার পাশাপাশি বিওডি ও সিওডি এর মধ্যে পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, মেন্ডেলের এক সংকর জনন প্রক্রিয়াটি চেকার বোর্ডের মাধ্যমে বিবৃত করো। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত কার্যকর হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, কারণ তোমাদের সহযোগিতা আমাদের আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও বানাতে বেশ অনুপ্রাণিত করবে। এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, কারণ এই চ্যানেলে আগামী দিনে তোমাদের টেস্ট সম্পর্কিত একাধিক সাজেশানমূলক ভিডিও ও একাধিক মক টেস্ট আসতে চলেছে। তো সঙ্গে থেকে অবশ্যই। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।